ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলাপানেরা। সবাই নাকি আমরা স্বৈরাচার হয়ে গেছি। আলার পোলা তো গণতন্ত্র শিখছে কার কাছ থেকে? কবে কোন রাত্রে, অমাবস্যার রাত্রে না পূর্ণিমা রাতে দেশ ছেড়ে চলে যাবে কেউ জানবেও না। আমরা যখন রাস্তাঘাটে হাঁটি, আমাদের দেখলে কয় শালা চোর দেয়। আরে মা, কি কি চুরি করলাম? সংঘাত অনিবার্য, হবেই সংঘাত। দখলের রাজনীতি হচ্ছে, ব্যবসা দখল হচ্ছে, দোকান দখল হচ্ছে, চাঁদা হচ্ছে, এটা নিয়ম কানুনের ভিতরে নাই। কিন্তু আমাদের দুঃখ লাগে যে এই দেশে যারা রাজনীতি করেছে, এই দেশের মানুষের সাথে যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তাদেরকে বাদ দিয়ে এখন দেশ কারা চালাচ্ছে? Non government. Government চালাচ্ছে কারা? Non government. তাদের চলার কথা না। উপদেশ দিচ্ছে কারা? যারা এই দেশে বসবাস করতেন না। দেখেন, অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকায় ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই লেখাইতেছে, সংস্কার করতেছে। আরে বেটা হালার ফালা, বাস্তবায়ন করবে কে? আমরা যে রাজনীতি করছি, ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলাপানেরা, তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হালা জানেও না, তাই না? তো সেজন্য বলে যে একটা প্রান্তিক প্রান্তিক পর্যায়ে আমরা চলে এসেছি। এখন মনে হয় একটা শেষ খেলা হবে। দ্বন্দ্ব এখন অনিবার্য। বাংলা একটা কথা আছে, ভাত দেওয়ার মুরাদ নাই, কিলানে গুসাই। মিয়ারা বড় বড় কথা কও, সবাই নাকি আমরা স্বৈরাচার হয়ে গেছি। আলার পালা তো গণতন্ত্র শিখছে কার কাছ থেকে? তো আমি গণতন্ত্র শিখাইছি বেটা, তোর বাবার জায়গা কথা বুঝতে হবে। তারা যে ভাষায় কথা বলে আমরাও সেই ভাষায় কথা বলতে জানি, কিন্তু কথাটা হলো ভয় দেখায় দেশ চালায়, এটা এটা কোনো কথা হলো? এই সরকার না, সব সরকার। দেশ স্বাধীন হয়েছে পাকিস্তান আমলে ভালো কথা, তারা ভয় দেখাইতো, তারা মারতো, তারা জেলে দিত, এখনো মারে, এখনো জেলে দেয়, এখনো কিল দেয়। পার্থক্যটা কি হলো? পার্থক্যটা এই হলো, আদমজির জায়গায় আর এক আদমজি হয়েছে, বারো পরিবারের জায়গায় হয়তো এক হাজার পরিবার হয়েছে। এই জন্য তার বাংলাদেশ করা হয় নাই, এই জন্য তার তিরিশ হাজার লোক এখানে আত্মহত্যা দেয় নাই। তো সেই জন্য ভুল হয়ে গেছে আমার মনে হয়। এবার পরিবর্তনের পর এক, সরকারটা চলছে না। আজকে মানে পত্রিকা আছে, অনেক বিদগ্ধ যখন বলেন সংসার দেশ চলছে না, তা আমি মনে মনে ভাবি চলবে কি করে, গভর্নমেন্ট তো নাই, নন গভর্নমেন্ট হয়েছে গভর্নমেন্ট। আর উপদেশ দিচ্ছে কারা? যারা এই দেশে বসবাস করে নাই। কবে কোন রাত্রে, অমাবস্যার রাতে না পূর্ণিমা রাতে দেশ ছেড়ে চলে যাবে কেউ জানবেও না।
এই যে বাস্তবতা চিন্তা করলে পরে ভয় হয়, কারণ দেশটা আমাদের সকলের, বরঞ্চ আমরা এই দেশ সৃষ্টিতে আমরা একটা অনন্য অংশীদার ছিলাম। ভাইসা এই দেশে আমরা কথা বলার সময় মুখ সামলায় বলবেন, বুঝছেন? কথা বলি না বলে বলতে পারি না, সেটাকে মনে কেন মনে করেন? তাই বলে বাপ মা তোমাদের সম্মানবোধ শেখায় নাই, মুরব্বীদের সাথে কীভাবে কথা বলতে হয় সেটা তোমাদের শেখায় নাই। সেই জন্য আমি বলি সংঘাত অনিবার্য, হবেই সংঘাত। এই সংঘাতে যারা পারবেন তারা টেকবেন, যারা পারবেন না তারা কেটে পড়েন। আমি আমাদের একটা কথা আছে যে মুসলমান যারা তারা সবাই ভেস্তে যাবে, কিন্তু দোজক থেকে তো যাবে, তো তাদের কপালে লেখা থাকবে দোজকবাসী। তা আমরা সবাই স্বৈরাচার, কেউ আমরা গণতন্ত্রী না, এটা মানে নেন। আপনি, আমরা চেষ্টা করবো গণতন্ত্র করার জন্য, আপনারা চেষ্টা করছেন বিপ্লব করার জন্য। মাঝখানে দেশের মানুষ এখন আওয়ামী লীগ অত্যাচার করেছে, বিএনপি অত্যাচার করেছে, এখন যারা গ্রামে গঞ্জে হচ্ছে, ঢাকা শহরে হচ্ছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, অবিশ্বাস্য। যদি কেউ শোনে সে বিশ্বাস করবে না যে এটা বাংলাদেশে হচ্ছে। ব্যবসা নিয়ে যাচ্ছে, বাণিজ্য নিয়ে যাচ্ছে, অফিস নিয়ে যাচ্ছে, কলকারখানা নিয়ে যাচ্ছে, কি কি একটা দেশ। এই দেশ যারা আমরা সৃষ্টিতে সহায়তা করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, আমরা গর্বিত। এটাকে ক্ষুণ্ণ করার জন্য, এটাকে ব্যর্থ করার জন্য, এটা মানুষের কাছে এটাকে ঘৃণিত করার প্রচেষ্টা চলে আসছে আজকে চুয়ান্ন বছর। যে সরকারে থাকে পরে যখন সে থাকে না, সব পাপ সে করেছে। করতে করতে এখন বাংলাদেশের কোনো দলই নাই যে হালা দুর্নীতিবাজ না। তো পোলাপানটা কীভাবে, আমরা যখন রাস্তাঘাটে হাঁটি আমাদের দেখলে কয় শালা চোর দেয়, আরে মা কি কি চুরি করলাম, তাই না? এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আগামী দিনগুলি সম্পর্কে।